হিন্দু শাস্ত্রানুসারে আজকের দিনটি এক অতি পবিত্র আধ্যাত্মিকতার গূঢ় তত্ত্বের দিবস। আজ কর্কট সংক্রান্তি, অর্থাৎ আমরা সকলেই জানি যে বছরে দুটি সংক্রান্তি খুব গুরুত্বপূর্ণ, একটি হচ্ছে মকর সংক্রান্তি আর একটি কর্কট সংক্রান্তি। মকর সংক্রান্তিতে উত্তরায়ণের সূচনা হয়, অর্থাৎ দেব দিবসের সূচনা হয়, এবং কর্কট সংক্রান্তিতে দেবরাত্রির সূচনা হয়, দক্ষিণায়ন। এই দক্ষিণায়নের আজকেই শুভ সূচনা, কারণ আজকে সূর্য কর্কট রাশিতে প্রবেশ করবে এবং তার মধ্য দিয়েই দক্ষিণায়নের সূচনা হয়। যেরকম মকর রাশিতে প্রবেশ করে উত্তরায়ণের সূচনা হয়, ঠিক অনুরূপভাবে কর্কট রাশিতে প্রবেশ করে আজকে দেবরাত্রির সূচনা হবে। দেব দিবস আত্মজ্ঞান লাভের এক পূর্ণ দিন, কিন্তু দেবরাত্রি অর্থাৎ এই কর্কট সংক্রান্তিতে যে দক্ষিণায়নের সূচনা, তাতে হলো আত্মজ্ঞান শুদ্ধিকরণের এক শুভ তিথি বা সময় বলে পরিগণিত হয়। আমরা হিন্দু শাস্ত্রে দেখেছি যে আমাদের যে তিনশো পঁয়ষট্টি দিন অর্থাৎ এক বছর, এই এক বছর দেবতাদের কাছে এক দিবসের সমান। সেই কারণেই অর্ধেক সময় তাদের রাত্রি এবং অর্ধেক কাল তাদের দিবস হিসেবে পরিগণিত হয়। সেই অনুপাতেই মকর সংক্রান্তিতে তাদের দিবসের সূচনা হয়, অর্থাৎ দেব দিবস, এবং এই কর্কট সংক্রান্তিতে দেবরাত্রির সূচনা হয়। আজকে সেই পূর্ণ এবং পবিত্র তিথি মকর সংক্রান্তিতে সাধারণ মানুষ আত্মজ্ঞান লাভ করে এবং কর্কট সংক্রান্তিতে আত্মশুদ্ধিকরণের জন্যে, আত্মপরীক্ষার জন্যে, আত্মচেতনা লাভের জন্যে নিমগ্ন থাকে। আমরা দেখেছি যখন শয়নকালে অর্থাৎ ঘুমাবার সময় আমাদের সকল যেন চিন্তা ভাবনা ইচ্ছা সমস্ত কিছু এক জায়গায় সন্নিবেশিত হয়ে গভীর আচ্ছন্নে আমরা নিমগ্ন হয়ে যাই। তখন আর কোনো চিন্তা থাকে না, কোনো ভাবনা থাকে না, কোনো কিছুই থাকে না, বিকার থাকে না, শুধু আমরা নিদ্রার মধ্যে, গভীর নিদ্রার মধ্যে শায়িত হয়ে থাকি। ঠিক তেমনইভাবে এই সময় অর্থাৎ কর্কট সংক্রান্তিতে যারা জ্ঞানী পুরুষগণ, যারা ঋষিগণ, তারা কিন্তু সেই গভীর নিদ্রার মগ্ন ধ্যান ও নিদ্রার মধ্যে গভীরে চলে যায় এবং আত্মজ্ঞান, আত্মোন্নতি লাভের জন্যে সচেষ্ট হয়, আত্মপরীক্ষার জন্যে প্রস্তুত হয়। তাই জন্যে আজকের এই দিবস থেকেই শুরু হচ্ছে আমাদের ধ্যান, আমাদের শুদ্ধিকরণের প্রক্রিয়া। সেই কারণেই তো আমরা দেখেছি শ্রী রামচন্দ্র অহংকারকে ত্যাগ করে এই সময় অকাল বোধন করেছিলেন। দেবী দুর্গা অর্থাৎ যে আত্মজাগরণ ঘটিয়েছিলেন, আত্মাকে তিনি চিনেছিলেন এবং অহংকার এবং ইন্দ্রিয়কে উপেক্ষা করে, অগ্রাহ্য করে, আমরাও সেরকম প্রত্যেকে যাতে ইন্দ্রিয় এবং অহংকারকে উপেক্ষা করি, তাদের সংযত করি এবং নিজেরা আত্মজ্ঞানে নিমগ্ন হয়, এই বার্তাই দেয়। সেই কারণেই এটি অতীব খুব সুন্দর এবং আত্মজ্ঞান লাভের প্রবল সময়। আসুন সকলে মিলে এই সংক্রান্তিতে তাই এসেছি আমি গঙ্গার পুণ্যতোয়া ভাগীরথী বা গঙ্গায় স্নান করতে। আজকে এই স্নানের মধ্যে দিয়ে পবিত্র দিনের, আজকের এই পবিত্র দিনে পুণ্য লাভ বা পুণ্যার্জন বা আত্মচেতনায় নিমগ্ন হওয়ার যে সংকল্প, সেই সংকল্প ধারণ করি।
দক্ষিণায়ন হচ্ছে অন্তর্মুখীনতার সময়। প্রকৃতি যেভাবে অন্ধকারের দিকে ধাবিত হয়, ঠিক তেমনইভাবে আত্মাও এই সময় নিজের অন্তর্জগতে প্রবেশ করে। এই সময় জপ, ধ্যান, প্রার্থনা, আত্ম অনুসন্ধানই শ্রেষ্ঠ। এই ছ মাস অর্থাৎ দক্ষিণায়নের সময় অহংকার বিনাশ, ইন্দ্রিয় সংযম করে গভীর চেতনায় নিমগ্ন থাকার সময়। সেই কারণেই তো রামচন্দ্র এই দক্ষিণায়নেই করেছিলেন দুর্গা আরাধনা। রাত্রিকাল বা নিদ্রাকালে অসময় বোধন করেছিলেন। তাই তো এই সময় দুর্গা আরাধনা অকাল বোধন নামেই শাস্ত্রে উল্লেখিত হয়। ইন্দ্রিয় অর্থাৎ দশ ইন্দ্রিয় প্রতীকী দুর্গা দশভুজা সংযম করে অহং বা রাবণ প্রতীকীকে বিনাশ করে আত্মচেতনায় নিমগ্ন থাকা। রামের এই শরৎকালে দুর্গাপূজা আসলে এক আত্মোন্নয়নের আহ্বান। তাই এই পূজার উদ্দেশ্য শুধু রাবণ বধ নয়, বরং নিজের ভেতরে থাকা রাবণ, অহং, মোহ, দ্বন্দ্ব ও ভয়ের বিনাশ করা। বহির্মুখ জীবন থেকে অন্তর্মুখ বা অন্তর্জগতে প্রবেশের সময় হলো এই দক্ষিণায়ন। ইন্দ্রিয় ভোগ, মায়া, মোহ, অহংকার, আকাঙ্ক্ষা সব ত্যাগ করে চেতনার মূল কেন্দ্রে ফিরে আসাই সময়ই হলো দক্ষিণায়ন।